এ হারেস ভাই, এটা কার? কি সাগর গো?
না,
তাহলে এবারে
আপনি আনেন নাই? বাজার কাকা আনেন নাই?
না, এই কাকা নাই তো। হ্যাঁ,
আনছেন?
এটা কত পড়ছে হারেস ভাই?
দুইটা আছে এক লাখ চল্লিশ দিয়া,
এটা আর আরেকটা,
ওই সামনে আবার একটা, ওই যে
দুই লাখ চল্লিশ,
এটা পড়ছে কত?
দুই লাখ চল্লিশ আর দুই লাখ।
এ
ও এইটা আর এটা লোক আরেকটা আছে,
একশো বিশ কিলো, দুইটা এক লাখ চল্লিশ।
ওই খালাই আনছে
কয়টা? দুইটা দুই এক লাখ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ।
দুই লাখ চল্লিশ। আর এটা না, এই দুইটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। কই থেকে? শ্মশানঘাট
না, সাইনবোর্ড থেকে আনছে।
সাইনবোর্ড থেকে। এই দুইটা দুই লাখ চল্লিশ। এই সাগর গরুটা দেখা যায় বন্ধুর গরু, এক লাখ আটচল্লিশ না? হুম, ওটা দেখি আনছে কি শ্মশানঘাটের দিকে? এক লাখ আটচল্লিশ,
হ্যাঁ,
এক লাখ ষোলো হাসিল সহ।
আচ্ছা, কোন কোন হাটের দিকে আনছেন এটা?
যে কোন দোকানে কোন দোকানে মুখস্থ বাইরে
আচ্ছা, কোন হাটের দিকে আনছো?
হুম
শ্মশানঘাট।
কে কে গেছিলেন? কাউসার বাইরে লিয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
থাকবো তার কাছে দিয়ে দেবো না, না আমি গাড়ি নিয়ে করার নেই, ওই আজকে আমি
চাপো চাপো।
সকালে আমি আগে কথা
কোনটা? আটচল্লিশ। কোনটা? এটা কত?
এটা ওই যে কি গাড়ি গাড়ি
জন্না, জন্না আন্টি না? খারাপ করো দেখি এটা কত বড় হয়। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, বিশাল বড়। কি বন্ধু, এটা বলে এবারে দুই লাখ ষাট। কই গেছিলি?
এখান তো এলাম, সেলুনে সিরিয়াল দিয়ে এলাম পোলার লাগে।
হ্যাঁ, অন্য বাপের কাটিং নিয়েছিলাম পোলার সময় নাকি? ভালোই আছে বাইশটা না? যা তাহলে।
কেন কাব্য কে এটা কত পড়ছে আয়োজন?
হ্যাঁ
এটা কাব্য কত হয়েছে এটা? পঁচানব্বই হাজার। আর এটা এটা কি হুজুরের?
জামাই
দেখছি
আর খায় না, দেখো না এতক্ষণ লাগাইছে, আর খায় না, আর খাইবো না।
বাহাত্তর হাজার। আর খাইবো না, খাওয়াইনার ইয়েও নাই।
ই শেষ, রুচি শেষ হয়ে গেছে, এখানে রুচি শেষ হয়ে গেছে। ওখানে আর একটা রুচি এলা খাওয়ানো আছে, দুপুরে দিমু বাসে। আর হইলো গা একশো একশো তিরিশ টাকা দিয়ে।
এটা হইতেছে আমার বন্ধু অনেক রুচি, রুচি কিন্তু পুরো অনেকের মতোই না কাব্য? আয় সামনে।
আই বন্ধু নিচে
এক লাখ ছত্রিশ হাজার পড়ছে এটা। মাশাল্লাহ সুন্দর হয়েছে, গোলগাল একদম আমার বন্ধু অনেকের মতোই। ঠিক আছে চল আমরা অন্যটা দেখি। পিছু যদিও একটা আছে কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে না ওই জন্য। পিছু অনেক আর খাবা কেন অনেক?
অনেক ভাইয়ের মতো, অনেক ভাইয়ের উপরে
হুম আচ্ছা বন্ধু থাকো তাহলে।
নামবো না।
হ্যাঁ ঢুকেন। কাব্য, হ্যাঁ কাব্য, এটা কার? হ্যাঁ কাব্য, কত এটা? এক লাখ আঠাইশ। কার এটা? ইকবাল কাকার।
এটা ঠিক আছে, খেয়াল রাখছেন। আর এই পোলা পানও কিন্তু
এটা কত হয়েছে ভাই লালটা?
এটা এটা হইছে এক লাখ ষাট সত্তর বলে।
তাই মাশাল্লাহ।
হ্যাঁ এক লাখ সত্তর।
এই কালকে কিনা না?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে তাহলে। এক লাখ সত্তর না? সবগুলোর দাম জানা সম্ভব না, ছোটখাটো হাট মিলে গেছে।
এই কাব্য একটু চাপো তো। এটা কত হয়েছে? এটা এটা কি ফার্মে ফার্মে থেকে আনছে? শ্মশানঘাট না বেলজিয়াম? দেখি কোনটা? ও জোড়া না ভাই? কি ফার্মের এগুলো?
সম্ভবত ফার্ম থেকে,
ফার্ম থেকে আনছে না?
মানে হাটের থেকে আনতে ফার্মে গরু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ছোটখাটো একটা হাট। হ্যাঁ কাব্য, বললাম ছোটখাটো একটা হাট। এটা কত হয়েছে? হ্যাঁ, এক লাখ ছয়। মাশাআল্লাহ। এটা কত? যাও না। এইটা কত হইছে?
এক লাখ দুই।
এক লাখ দুই। আর ওইটা কালোটা
এটা চুরাশি।
চুরাশি। এক লাখ দুই।
দুইটা গরু, দুইটা মানুষ, দুইটা
হয় না, হয় না, হয় নাই। দুইটা গরু, দুইটা কুত্তা, দুইটা ছাগল, দুইটা মানুষ।
জানা যায় লাইগা থাকে কোন আমি লবণ না দিতে।
মানুষটাই খাবে। আরে গরু মাংস আর খাবে না, ছাগল।
বেশি হয়ে গেছে।
আর একটু ভেজা দরকার ছিল না? নিচে দিয়ে দে, নিচে দিলে খেবো। আরো সামনে দে।
লবণও দিল না, আনলো না লবণ।
এদিকে আসো বুঝছি, এদিকে আসো।